আজকে বেশ বিশদ আলোচনা করার চেষ্টা করবো, আল্লাহ যদি তৌফিক দেন দান করে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
কি ভালো হয়েছে দাবাটা একটু ভালো হয়েছে।
তাহলে টর্টিকুলিস দেখো যে একটা বাচ্চা যদি এই ঘাড়টা এরকম বাঁকা হয়ে আছে, হ্যাঁ, এই যে একটা স্টার্নোক্লেডোমাস্টয়েড মাসেলটা তার
আরেকটা লাগবে তো।
Sternocleidomastoid,
prominent হয়ে আছে এবং টাইট হয়ে গেছে, এটা নিয়েই এটাই প্রবলেমটাকে আমরা বলতেছি টর্টিকুলিস।
torticollis,
torticollis কি বলতেছে যে যে is a painful dystonic condition dystonic condition defined by an abnormal asymmetrical head or neck position which may be due to variety of cause.
তো লবণ ছাড়া বসলে তো একটু
বলতেছে যে
সামনে যান, সামনে যান।
একরকম না, ঘাড় এদিকে একরকম এদিকে একরকম, সে পজিশন ঘাড়ের কি আছে, মাথা এবং ঘাড়, হ্যাঁ, নেকের যে পজিশন যেটা অ্যাসিমেট্রিক মানে একরকম না, এই কন্ডিশনটাকে বলতেছি আমরা Torticollis.
Torticollis.
ডিস্টনিক কি? Dystonia is a condition where is a person has uncontrollable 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 muscle movement in same some part of their body.
Muscle.
অর্থাৎ ডিস্টোনিয়া কাকে বলে? যে একটা বডির কোনো একটা পার্ট, কোনো একটা ব্যক্তির কোনো একটি বডির কোনো একটা অংশ সে যদি কন্ট্রোল করে রাখতে না পারে তাহলে সেটাকে বলে ডিস্টোনিয়া বলে।
dystonia,
এখন ঘাড়টা সোজা থাকা দরকার, বাচ্চাটা পারতেছে না, এটা কি ডিস্টোনিয়া? কি হচ্ছে, কি পারতেছে না, ঘাড়টা তার একদিকে বেঁকে যাচ্ছে, তার ঘাড় এমন মাথা একদিকে বেঁকে যাচ্ছে, আর এই কন্ডিশনটাকে বলতেছে
dystonia,
torticollis. কেন হচ্ছে ইয়ে এই,
কি ডটি করেছে?
Torticollis.
torticollis,
আর এটা হচ্ছে কেন হচ্ছে, তার কারণ হলো ইউজুয়ালি স্টার্নোক্লেডোমাস্টয়েড মাসেলের
Type.
টর্টিকোলিস।
অ্যাবনর্মালিটির কারণে।
Abnormal.
abnormal,
তাহলে টর্টিকুলিসটা কি জিনিস? টর্টিকুলিস হলে সিম্পল করে যদি বলতে চাই তাহলে কোনো একটি ব্যক্তি বা বিশেষ করে বাচ্চার যদি ঘাড় এবং মাথা যদি অ্যাবনর্মাল পজিশনে থাকে বা ডিস্টোনিয়া হয়, এই যে কন্ডিশনটা হইল যেটা অপর ঘাড়ের থেকে অন্যরকম, আর এই কন্ডিশনটাকে বলতেছে Torticollis.
Torticollis.
torticollis,
usually স্টার্নোক্লেডোমাস্টয়েড মাসেলের অ্যাবনর্মালিটির কারণে হয়। ক্লিয়ার?
sternocleidomastoid,
তাহলে এই পিকচার আমরা দেখতেছি, এটাই হচ্ছে আমাদের টর্টিকুলিস। বাচ্চা যেভাবে ঘাড়টা দিয়ে রাখছে এটাই হচ্ছে আমাদের টর্টিকুলিস। মাস্টয়েড প্রসেস, আর এখানে ক্লাভিকল আর স্টার্নাম, ক্লাভিকলে এবং স্টার্নামের এবং লিগামেন্টের এই জায়গা থেকে কি হয়, একটা মাসেল উৎপত্তি হয় যার নাম হলো স্টার্নোক্লেডো স্টার্নো
Cleido.
ওই ক্লাভিকল থেকে।
ক্লেডো স্টার্নোক্লেডো মাস্টয়েড
Clavicle এবং
Mastoid.
স্টার্নোক্লেডো মাস্টয়েড, সেই মাসেলটা এখান থেকে উৎপত্তি, মাস্টয়েড প্রসেসের শেষ।
sternocleidomastoid,
ঠিক আছে, মাস্টয়েড প্রসেস শুধু মাস্টয়েড প্রসেস না, একটু এদিকেও আছে, এই যে সুপিরিয়র নাকাল লাইনের ইনফেরিয়র এই পাশটাতেও কিছুটা তার ইনসার্শন বা অ্যাটাচমেন্ট রয়েছে।
আছে।
মাসেলের ফাংশনটা কি ছিল আরেকবার আমরা রিপিট করি। যদি এক সাইডে টান দেয়, যদি এক সাইড যদি টান দেয় তাহলে সেম সাইডের ডেভিয়েশন, অপোজিট সাইডে রোটেশন।
রোটেশন।
সেম সাইডে ডেভিয়েশন, অপর সাইডে রোটেশন।
ডেভিয়েশন, অপর সাইডে রোটেশন রোটেশন।
এই যে মাসেল, এই হচ্ছে স্টার্নোক্লিডোমাস্টয়েডের মাসেলের অ্যাকশন।
আচ্ছা।
আর দুইটা যদি টান দেয় একসাথে ফ্লেকশন।
কালেকশন।
তাহলে এই মাসেলটা যদি টাইট হয়ে যায়, ভিতরে যদি নোডুলস বা ফাইব্রোসিস হয়, তাহলে ঘাড়টা কী হবে? একদিকে বাচ্চার মতো এরকমভাবে বেঁকে থাকবে। কেন? মাসেল ফাংশন তাই। শর্ট হয়ে গেলে তাই হবে না, শর্ট হলে তাই হবে, ফাইব্রোসিস হলে তাই হবে। এই কথাই বলছে এখানে। এই টর্টিকুলিস আবার চার প্রকার, চার প্রকারের হয়। কখনো কি হয়, ঘাড়টা শুধুমাত্র একদিকে বেঁকে থাকে, কখনো ঘাড় অপোজিট দিকে রোটেশন হয়ে থাকে, কখনো ফ্লেকশন অবস্থা থাকে, কখনো আবার এক্সটেন্ড অবস্থা থাকে। এই স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেলের প্রবলেমের কারণেই হয়, কিন্তু চার প্রকারের হতে পারে। এই যে চারটা প্রকার আমরা এখানে দেখাইলাম, এই চার প্রকারের টর্টিকুলিস আমাদের এখানে আমরা দেখতে পাই বা রুগীদের আমাদের আমাদের কাছে আসে। এখন যেই টর্টিকুলিস যে হবে তার আলাদা আর অন্য অন্য কী লক্ষণ থাকবে? তার অন্য অন্য আর বেশ কিছু লক্ষণ থাকবে, যেমন ঘাড় ব্যথা থাকবে, অকেশনালি ফরমেশন আমরা এই মাস পাওয়া যাবে এই স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেলের মধ্যে একটা মাংসপিণ্ডের মধ্যে। মাস মানে কি? একটা দলা, একটা টিউমার, একটা অংশ, এটাকে বলা হয় mass. Thickening or tight sternocleidomastoid muscle, muscle কি হবে? টাইট হয়ে যাবে। Tenderness on the cervical spine, এই সার্ভাইকাল স্পাইনে কী হবে? চাপ চাপ দিলে ব্যথা অনুভব হবে। টিউমার, ঘাড় কী হবে? একটা মুভমেন্ট হতে পারে, টিউমার হতে পারে। টিউমার আবার অনেক জাতের আছে, একটা হলো রেস্টিং টিউমার, একটা হচ্ছে এসেনশিয়াল টিউমার, হ্যাঁ, একটা হচ্ছে পজিশনাল টিউমার, একটা হচ্ছে ইন্টেনশনাল টিউমার, অনেক জাতের টিউমার আছে, সেগুলি নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা নাইবা করলাম। আনইকুয়াল শোল্ডার হাইট, অর্থাৎ এই শোল্ডারটা আমাদের আমি আছে প্রায় সমান, যদি এরকম হয় তাহলে আনইকুয়াল শোল্ডার হাইট, এটা এলিভেশন, এটা ডাউন, আবার এটাও এরকম হতে পারে। তো এরকম দেখা যাবে যে খেলে ভিজুয়ালি যে পারে যে পাশে টর্টিকুলিসটা হবে সেই পাশে শোল্ডারটা ইউজুয়ালি আমার মনে হচ্ছে একটু এলিভেশন থাকতে পারে, এটা আমরা পাবো না ঠিক মতো। আচ্ছা, ডিক্রিজ নেক মুভমেন্ট, ঘাড়ের মুভমেন্ট কমে যাবে, সে ঘাড় নাড়াবে কম। কেন কমাবে? কারণ স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসের টাইট মাসের কারণে এটা হবে। Multiple multitude of condition may lead to development torticollis including muscular fibrosis, মানে বিভিন্ন রকম ডেভেলপমেন্টের কারণে তোমার মাস্কুলার ডিস্ট্রফি হইতে পারে, ফাইব্রোসিস হতে পারে। মাস্কুলার ফাইব্রোসিস আবার কারে বলে? মাস্কুলার ফাইব্রোসিস হলো যে মাসেলের মধ্যে যদি কানেকটিভ টিস্যু হয়। আমাদের বলছি, আমরা বলছিলাম বডিতে কয় ধরনের টিস্যু আছে? চার ধরনের: muscular tissue, nervous tissue,
চার ধরনের epithelial tissue,
Nervous
Epithelial tissue, connective tissue.
Tissue.
তাহলে মাস্কুলার টিস্যুর মধ্যে যদি সে মাসেল টিস্যুর মধ্যে যদি কি হয়, কানেকটিভ টিস্যুর মতো আচরণ পাওয়া যায়, তাহলে সেটা হয় মাস্কুলার Fibrosis.
Connective tissue.
কি বলে? Muscular fibrosis.
Muscular fibrosis.
যেমন দেখা যাচ্ছে যে আমাদের এই মাসেলটা দেখো, এটা একটা নর্মাল মাসেল, আর এখানে এই মাসেলের মধ্যে কানেকটিভ টিস্যু বেশি দেখা যাচ্ছে, আর এই কন্ডিশনটাকে বলা হচ্ছে Muscular fibrosis.
Muscular fibrosis.
এরকম অবস্থা দেখা যাবে কাদের? মাস্কুলার এই টর্টিকুলিস রোগীদের এরকম দেখা দিতে পারে, এটা বলছে আর কি।
Torticollis.
কনজেনিটাল মাস্কুলার টর্টিকুলিস কি জিনিস? বলছে যে কনজেনিটাল মাস্কুলার টর্টিকুলিস মানে হলো জন্মগতভাবেই যে বাচ্চাটা বা জন্মের সময় যদি বাচ্চাটা টর্টিকুলিস হয়, তাহলে সেটা হচ্ছে congenital muscular torticollis. Congenital muscular torticollis is the most common torticollis, সবচেয়ে কমন দেখা যাবে, that present that is present in at birth বা জন্মের সময় পাওয়া যাবে। Congenital muscular torticollis is the third most common congenital musculoskeletal deformity in the children. আচ্ছা, তিন number, the cause congenital muscular torticollis is unclear, আমরা পরিষ্কার জানি না, but trauma or intrauterine malpositioning in consideration to be the cause of the damage of the sternocleidomastoid muscle in the neck. Other alteration to the muscle tissue are the from repeated microtrauma within the womb. The womb is the fetus, আমরা দেখব development or a sudden change in the calcium concentration the body and cause a prolonged period muscle contraction. কথার অর্থটা কি দাঁড়াইছে এখানে, যে মাসেল যদি প্রলং কন্ট্রাকশন করে, যদি ক্যালসিয়াম কম থাকে, তাহলে মাসেলটা কন্ট্রাক্ট থাকবে অনেকক্ষণ। এই যে মাসেলের এরকম করে ধরে রাখবে আর ছাড়বে না, অনেকক্ষণ পর ছাড়বে। কেন? যদি ক্যালসিয়াম শর্ট থাকে। এই যে বলে না মাসেল স্পাজম হয়, মাসেল স্পাজম হয়, তার একটা কারণ হলো ক্যালসিয়াম একটা কারণ হতে পারে। তাহলে জন্মগতভাবে যদি ওই বাচ্চাটার, যে বাচ্চাটা পেটে আছে সে বাচ্চাটার মধ্যে যদি কি থাকে, ক্যালসিয়াম কম থাকে, তাহলে কি হবে, এই স্টার্নোক্লিডোমাস্টয়েডটা টাইট থাকবে এবং টর্টিকুলিস দেখা দিতে
Easily করা যায়।
Congenital torticollis.
পারে। এছাড়াও জন্মগত যখন যে যে আমরা দেখতেছি এই যে জরায়ুর মধ্যে, জরায়ুকেও এক অর্থে ওম বলা হয়, ডাব্লিউ ও এম বি। তার ভিতরে মাসেলের কন্ট্রাকশন হলে কি হতে পারে, আর এই যে ভিতরে যে জরায়ুর মধ্যে যে বাচ্চার পজিশন, ওটাও ওম বসে। বাচ্চাদের এই যে জরায়ুর মধ্যে বাচ্চাটা থাকে না, সেটার অ্যাবনর্মালিটির কারণেও কি হতে পারে, টর্টিকুলিস হতে পারে। তাহলে আমরা বলতেছিলাম যে muscular dystrophy actually congenital muscular dystrophy মানে হইতেছে যে যে মাসেলের যে অ্যাবনর্মালিটি, যেমন আমি একটা বুঝাইলাম ক্যালসিয়াম কম, তাই না? আরও অন্য অন্য কারণেও, মাসেলের অন্যান্য ডিফর্মিটির কারণেও, অন্যান্য প্রবলেমের কারণেও এই বাচ্চাটা কী হতে পারে, তোমার টর্টিকুলিস নিয়ে বা জন্মগ্রহণ করতে পারে। এবং মাইক্রোট্রমা, বাচ্চাটা যখন ভিতরে থাকে তখন মাইক্রোট্রমার কারণেও বাচ্চাটা ধরো পজিশন, বাচ্চাটা পেটের মধ্যে যে পজিশন থাকবে সেই পজিশন যদি অ্যাবনর্মাল পজিশন থাকে তাহলে এই জায়গায় মাইক্রোট্রমা হয়ে মাসেলটা কী হতে পারে, ফাইব্রোসিস হতে পারে। এবং সেই ফাইব্রোসিস নিয়ে বাচ্চাটা যদি জন্মগ্রহণ করে তাহলে কী হবে, টর্টিকুলিস হবে। কী হবে? মাসেল শর্টেনিং হবে। কী হবে? এসসিএম মাসেলটা শর্ট হয়ে যাবে, এটা কী হবে, শর্ট হবে। আর মাসেল কন্ট্রাকচার হবে, মাসেলগুলো কী হবে, শর্ট হবে এবং কন্ট্রাক্ট খিচে ধরবে। এবং হেড কী হবে, পজিশন হবে সেম দিকে, আর অত দিকে কী হবে, অন্য দিকে অপোজিট সাইডে রোটেশন হবে, এলিভেশন হবে, ঠিক আছে? আর মোবিলিটি কী হবে, এই মাসেলটার ঘাড়ের, এই ঘাড়ের মোবিলিটি কমে যাবে, ঘাড়ের ফ্লেকশন এক্সটেনশন সবই কমে যাবে।
কমে যাবে।
কনজেনিটাল টর্টিকুলিস, যেটা আমাদের আজকে আলোচ্য মূল বিষয়, যে এই টর্টিকুলিসের মধ্যে অনেকগুলো, একটা অ্যাকোয়ার্ড আর অন্যান্য বিভিন্ন কারণে টর্টিকুলিস হতে পারে। তার মধ্যে সবচেয়ে কমন হলো কনজেনিটাল টর্টিকুলিস। টর্টিকুলিস কারে বলতেছি, আবার রিপিট করতেছি, টর্টিকুলিস হলো কোনো ব্যক্তি, সেটা বাচ্চা হইতে পারে, বড় হইতে পারে, যে কোনো ব্যক্তি যদি ঘাড়টা কি হয় তার অ্যাবনর্মাল যদি কি করে তোমার স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেলের কারণে কি হয়, ঘাড়টা যদি অ্যাবনর্মাল পজিশন থাকে, ঘাড় এবং মাথা যদি অ্যাবনর্মাল পজিশনে থাকে, ঠিক আছে, এক সাইড, দুই সাইডে না, এক সাইড যদি অ্যাবনর্মাল পজিশনে থাকে, আর এই কন্ডিশনটাকে কি বলতেছে, টর্টিকুলিস বলতেছে, ঠিক আছে? তাহলে এসিমেট্রিক্যাল এই পজিশনটাকে আমরা কি বলতেছি, টর্টিকুলিস বলতেছি।
Torticollis.
এখন সেই টর্টিকুলিসের অনেকগুলি কারণের মধ্যে একটা কারণ হলো কনজেনিটাল, জন্মগত। সেই জন্মগত এটাই সবচেয়ে কমন, আর সেটা নিয়ে আমাদের বেশিরভাগ রোগী হয়, আমরা সেটাই আমরা ভালো করে বুঝবো। তাহলে এই কনজেনিটাল টর্টিকুলিস নিয়ে আমরা এখন আলোচনা করব। সেটা হচ্ছে কি, এক থেকে চার সপ্তাহের মধ্যে কার প্রেজেন্টেড, এক থেকে চার সপ্তাহের মধ্যে, and a hard mass usually developed. আচ্ছা, it cause by a local trauma to the soft tissue of the neck just before or during delivery. অর্থাৎ বাচ্চার জন্মগ্রহণের সময় বা জন্মগ্রহণের এই জাস্ট মুহূর্তে যদি ট্রমা হয়, সে ট্রমার কারণে বাচ্চাটার মধ্যে কী হতে পারে, এক থেকে চার সপ্তাহের মধ্যে, মানে এক মাসের মধ্যে, এক থেকে চার সপ্তাহ মানে টোটাল এক এক সপ্তাহ বা এক মাসের মধ্যে এই মাসেল নাকি সফট টিস্যু কী হয়, ট্রমার কারণে কী হতে পারে, তোমার এই টর্টিকুলিস ডেভেলপ করতে পারে। It is a normally diagnosed using ultrasonography and colour histogram or clinically by evaluating the infant position, cervical range of motion, congenital torticollis. আচ্ছা, এখন আমরা একটা তো ডেলিভারির ব্যাপার, এমনও হইতে পারে যে বাচ্চাটা পেটের মধ্যে ছিল, সে পেটের মধ্যে থাকা অবস্থায়ও যদি বিভিন্ন কারণে মাইক্রো পজিশনের কারণে বা কোনো কারণে, তখন আমরা কি করতে পারি, আমরা টর্টিকোলিস ডায়াগনোস করতে পারি আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে। তো আল্ট্রাসোনোগ্রামের প্রোবটা আমরা যদি এখানে রাখি এবং প্রোব যদি আমরা মুভমেন্ট করি, প্রোব দিয়ে যদি মুভমেন্ট করি, তাহলে ঘাড় যদি ঠিক মতো মুভমেন্ট না হয়, তাহলে ওই সনোলজি ডায়াগনোসিস করবে যে বাচ্চাটা হয়তোবা টর্টিকোলিস নিয়ে জন্মগ্রহণ করতে পারে, সম্ভব। এটাই বলতেছে আল্ট্রাসোনোগ্রাফিতে কি হতে পারে, ডায়াগনোসিস করতে পারে ক্লিনিক্যালি, ঠিক আছে? এই কথা এখানে বলছে। The most common explanation involve birth trauma to the sternocleidomastoid muscle resulting in the fibrosis or that intrauterine malposition lead to unilateral shortening of the musculoskeletal uh, sternocleidomastoid muscle. বলতেছে বার্থ ট্রমার কারণে হইতে পারে বা ডেলিভারির সময় হতে পারে। এছাড়াও এই টর্টিকুলিসটা বাচ্চার পজিশনের কারণেও, ধরো একটা বাচ্চা যে পজিশন থাকে আমরা দেখবো একটু পরে, যেমন এটাই ধরো না যে এইটা বাচ্চাটার একটা পজিশন, বাচ্চাটার ডেলিভারির সময় বাচ্চাটার এই বাটাকটা বা হিপটা ওই তোমার গ্লুটিয়াল রিজনটা নিচের দিকে নেমে গেছে, এটা একটা পজিশন। আবার এই বাচ্চাটা দেখো আর একটু পায়ের দিকে একটু অন্যরকম একটা পজিশনে আছে, এই বাচ্চাটার পা আগে চলে আসতেছে। তাহলে ডেলিভারির সময় এই যে পজিশন, ডেলিভারির সময় না, এছাড়াও বাচ্চাটার ছয় মাসে নয় মাসে কোন পজিশনে আর থাকলো, সেই পজিশনটা যদি অ্যাবনর্মাল হয় সেটার কারণেও কি হইতে পারে, স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেলটা তোমার শর্টিং হইতে পারে, ফাইব্রোসিস হইতে পারে, ফাইব্রোসিস হয়ে muscular congenital congenital muscular torticollis হতে পারে, কি জন্য পজিশনের কারণে। আর আমরা বললাম আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে সেটা আমাদের কি করা, ডায়াগনোসিস করা সম্ভব, কীভাবে প্রোব দ্বারা। বাচ্চা যদি বাচ্চা ক্লিনিশিয়ান সনোলজিস্ট সেইভাবে মুভমেন্ট করলে সেটা সেটা কি করতে পারে, ডায়াগনোসিস করতে পারে কি টর্টিকুলিস, বুঝতে পারতেছি? আচ্ছা, muscles resulting in the fibrosis or that may be a result of the hematoma formation of followed by muscular contracture. These chi- children often have undergo breech or difficult forceps delivery. বলতেছে ধরো এই যে বাচ্চাটা এটা দেখতেছো ডেলিভারির সময়, এই যে ডেলিভারি করার সময় বাচ্চাটা ঠিক মতো পজিশন আসতেছে না, তখন দুইটা চামচ এটাকে ফোর্সেপ, এটা কি বলে খেয়াল করো, ফোর্সেপ দিছে না, তাহলে এই ফোর্সে এটা যদি তোমার ওই স্টার্নোক্লেইডোমাস্টয়েড যদি লাগে, লাগতে পারে না, দেখো তো তো এই জায়গায় যখন খোঁচাটা লাগবে, এই জায়গায় ঘষা লাগলে কি হবে, রক্তক্ষরণ হবে, হেমাটোমা হয়ে এই তোমার
পারে।
হেমাটোমা হয়ে বাচ্চাটার কী হবে? ফাইব্রোসিস কী হবে?
দিছে কেন?
ওই যে টর্টিকলিস টর্টিকলিস।
টর্টিকুলিস হবে, তাই তো? আচ্ছা, এবার আসো আমরা এটাতে বুঝে বুঝাইতে পারলাম। এবার আসো আমরা পরে যাই। এবার আসো যে সেকেন্ডারি ব্রিচ পজিশন কি জানো? এগুলি বলে ব্রিচ পজিশন। দেখতে এটা হলো সেফালিক পজিশন। আর বাচ্চাটা যদি এই যেরকম পাস, এই গ্লুটিয়াল রিজন, পাটা, এগুলি হলো ব্রিচ পজিশন। তিনটা ব্রিচ পজিশন কি? তিনটা কি দেখতেছেন? Bridge position. Bridge position ভালো না, এটা খুব নর্মাল ডেলিভারি কম হয়, সিজার লাগে শেষ পর্যন্ত। Secondary complicated associated with the congenital muscular torticollis include visual dysfunction, তারপরে facial asymmetry, delay development, cervical scoliosis and vertical vertebral wedge degeneration, which will have a serious impact in the children appearance and even mental health. খুব খেয়াল করতে হবে। আমরা বলতেছি secondary complication associate with congenital muscular torticollis. যদি এই টর্টিকুলিসটা হয় তাহলে বাচ্চাটা এরকম করে আসে, বাচ্চাটা এই বাচ্চাটা এরকম থাকবে, এটা একটা কমপ্লিকেশন হবে। কি হবে? অনেকগুলো সমস্যা, স্কোলিওসিস, বাচ্চাটা কি হবে? স্পাইন অ্যাবনর্মাল হবে, বাচ্চাটার চোখের ভিজুয়াল ডিসফাংশন হবে, বাচ্চার চোখ দেখতে সমস্যা হবে, কারণ সবসময় তো হাতে এরকম থাকবে, তো এরকম থাকার কারণে চোখের ভিজুয়ালের যে প্রবলেমটা সেটা তো ঠিক মতো এরকম আছে সারাক্ষণ মনে কর, তো কী করবে? সবসময় এরকম থাকবে না সে, ফলে বাচ্চাটা চোখের কী হবে? চোখেরও কিন্তু অ্যালাইনমেন্ট ঠিক মতো থাকবে না। ভার্টিব্রাল ডিসফাংশন, স্কোলিওসিস, স্কোলিওসিস মানে কি? মেরুদণ্ডটা বাঁকা, নানান রকম কি হবে অ্যাবনর্মাল আমরা দেখতে পাবো।
বাঁকা হবে।
মেন্টাল হেলথ, বাচ্চাটার স্বাস্থ্যগত মানসিক স্বাস্থ্য কি হবে না, সঠিকভাবে ডেভেলপ করবে না।
না।
The fibrosis is the muscle have a due to venous occlusion and presence on the neck in the birth canal because the cervical and skull position. অর্থাৎ ধরো ওই যে আমরা একটু আগে বলতেছিলাম, এই যে এটাই ধরো এখান থেকে যখন সে যাবে তখন এই জায়গাটার মধ্যে বাচ্চাটার ঘাড়টা তখন চাপে পড়বে, ব্লাড ঠিক মতো বাচ্চাটা ভেনাস সার্কুলেশন ঠিক মতো হবে না। ধরো যেই বাচ্চার মার ওইখান দিয়ে যখন বেরোবে তখন বাচ্চাটার ভেনাস অক্লুশন হবে, ওয়েন ঠিক মতো চাপে পড়বে, এমন ঠিক মতো কাজ করবে না, না করার কারণে এই বাচ্চার এই স্টার্নোক্লিডোমাস্টয়েডে কেউ হেমাটোম হয়ে এই এই মাসেলটা কেউ শক্ত হয়ে যাবে, গোটার মতো হবে। বুঝতে পারছি? এই কথাটা এখানে বলছে। আচ্ছা, another hypothesis including malposition in the utero resulting in the intrauterine or parental perinatal com, uh, compartment syndrome. The other cause of the congenital torticollis including postural torticollis. আচ্ছা, এছাড়াও বাচ্চাটার অনেকগুলো, একটা তো বললাম যে খেয়াল করো বাচ্চাটা ভিতরেই পজিশনের কারণে তার বাঁটা হয়েছে, ডেলিভারির সময় টানাটানির কারণে হয়েছে, ফার্স্ট ডেলিভারির সময় হয়েছে, বাচ্চারা যেখানে বেরোবে সেই জায়গাটা ক্যানেলটা সেই ছিদ্রের মধ্যে চাপে পড়ে Plus venous সার্কুলেশনের প্রবলেমের কারণে তার টর্টিকুলিসটা হইতেছে। কি হইতেছে? বাচ্চাটার ঘাড় তার এই অ্যাবনর্মাল অ্যাসিমেট্রিক পজিশনে রয়েছে, ঘাড় এবং নেক, এটারে বলতেছে টর্টিকুলিস।
Torticollis.
কোন কা মাসেলের কারণে? ইউজুয়ালি স্টার্নোক্লেইডোমাস্টয়েড।
S
কথা কিন্তু বারবার ওই কথাটাই আসতেছে, কিন্তু বুঝতে পারছি, ওই কথাটাই বারবার ঘুরে ফিরে দেখ আসতেছে। এবার খেয়াল করো, এটা হচ্ছে আমাদের একটা কি হচ্ছে, এটা মাসেল টিউমার, এখানে এই মাসেলের টিউমার হয়, স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেল। তো এটা কি মাসেল জানো, বুঝতেছি তাই না? তাহলে এটা হচ্ছে আমাদের পোস্টার টর্টিকুলিস। ধরো একটা বাচ্চা যদি সারাক্ষণ যদি খালি গেমস খেলতে আছে, গেম দিয়ে আছে, হ্যাঁ সারাক্ষণ গেমস খেলতেছে, তো জন্মের পর বাচ্চা বাপ রিল্যাক্সের জন্য দেড় ছয় মাস বয়সেই বাচ্চারা কার্টুন ছবি দেখাইতেছে, নয় মাস দেখাইতেছে, দীর্ঘ সময় যদি করে তাহলে অ্যাকোয়ার্ড টর্টিকুলিস কি হবে? এটা অ্যাকোয়ার্ড হবে, বুঝতে পারছি?
Acquired torticollis.
আর জন্মগত কি? জন্মের সময় কোন জন্মগত কোনটা? ফোর্সেপ ডেলিভারি, বাচ্চার পজিশনের কারণে, চ্যানেলের কারণে, ব্রিচ প্রেজেন্টেশনের কারণে, সেগুলি কি কনজেনিটাল।
Congenital.
আর এটা হচ্ছে অ্যাকোয়ার্ড। আর এটা কি? দেখো যে টিউমার হয়েছে, এটা কি হয়েছে? টিউমার মানে হলো তোমার মাস হয়েছে, কার? স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেলের মধ্যে, এই মাসেলের মধ্যে হেমাটোমা হয়ে ফাইব্রোসিস হয়ে, মাসকুলার ফাইব্রোসিস হয়ে, মাসকুলার ফাইব্রোসিস কি জানো? ওই যে বললাম মাসেল ফাইবার্সের মধ্যে কানেকটিভ টিস্যুর আচরণ তৈরি হওয়া।
connective tissue পরিমাণ বাড়বে।
আর এই সেই মাসেল স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেলটা কি হয়েছে? শর্ট হয়েছে, স্টার্নোক্লেইডোমাস্টয়েডটা শর্ট হয়ে গেছে। এই ধরো এগুলি আবার অনেক সময় মানে ভার্টিব্রাল অ্যানোমালি কি হচ্ছে, ডিফেক্ট অফ the segmental, অনেক ভার্টিব্রাল অ্যাবনর্মালিটি কারণেও টর্টিকুলিস হতে পারে এবং এর সাথে একটা ডিফেক্ট, অন্যরকম ডিফেক্ট একটা হতেই পারে। Benign paroxysmal torticollis is a কখনো কখনো বিনাইন রিকারেন্ট, মানে কোনো মারাত্মক কিছু না, বাচ্চাদের হতে পারে। Recurrent attack may last up to a week, the condition improve by a age two, the cause is thought to be genetic. বলতেছে যে এছাড়াও অনেক বাচ্চা কাচ্চার বিনাইন প্যারক্সিসমাল টর্টিকুলিস হতে পারে। যেমন ধরো একটা বাচ্চা পরীক্ষার সামনে প্রচণ্ড পড়ার কারণে ঘাড় বাঁকা পড়তে পড়তে সে বাচ্চা আর মতো আমাদের কাছে আসছে, এটা বিনাইন, থেরাপি তারপর ঠিক হয়ে গেছে। আবার অনেক বাচ্চা জন্মগতভাবে কোনো কারণে হয়েছে, সেটা দুই বছরের মধ্যেই সেটা কি হয়, ভালো হয়ে যায়।
ঠিক আছে।
এটা হলো বিনাইন প্যারক্সিসমাল টর্টিকুলিস।
টর্টিকোলিস।
এটা কিন্তু কনজেনিটাল মাস্কুলার ডিস্ট্রফি, মানে কনজেনিটাল মাস্কুলার টর্টিকুলিস না, আমরা এটা বলবো না, এটা এটা বিনাইন।
এটা কি এমনি এমনি ঠিক হয়ে যায়?
ওইটা এমনি এমনি হবে, কিন্তু এটা তো হবে না, কনজেনিটাল তো এমনি এমনি হবে না, চিকিৎসা দিতে হবে। কে দেবে? ফিজিওথেরাপি দিবে, তাই তো? ওইটা আমাদের পুরো টপিকস, আমাদের আমরা এটাই আমাদের মূল, এটা পুরো আমাদের কন্ট্রিবিউশন থাকবে এখানে। Palpable mass is present in the sternocleidomastoid muscle. It primarily consists of fibrous tissue. The mass usually disappear during the infancy.
being replaced by a fibrous fibrous band. তাহলে কি বলতেছে যে যে মাসটা নিয়ে বাচ্চাটা জন্মগ্রহণ করবে সেই মাসটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যে ফাইব্রাস টিস্যু হয়েছিল সেটা কি হবে, ফাইব্রাস ব্যান্ড হবে। ফাইব্রাস টিস্যুটা কি ফাইব্রাস পরবর্তী ব্যান্ড হবে, এটা একটা পরিবর্তন, পরিবর্তন হবে। Venous neck compression during the child birth could be contribution, যেটা আমরা একটু আগে কি বলছি, ভেনাস বোঝা দিতে পারছি তো, ডেলিভারির সময় হওয়ার সময় যেটা আটকায় পড়বে। Muscle upper trapezius muscle and cross sectional area accessory nerve identification thickness, মানে হচ্ছে যে স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেল এবং তোমার আরেকটা কি মাসেল, ট্রাপিজিয়াস, এই দুই মাসেলকে কোন নার্ভ সাপ্লাই দেয়? এটা পরীক্ষা আসবে, এবার পরীক্ষা আসবে। কোন muscle?
Accessory nerve.
Accessory, spinal accessory.
Accessory muscle. Accessory muscle কি কি মাস কি nerve?
Cranial nerve. Cranial
Cranial nerve. এই দুইটা মাসেল কি ক্রেনিয়াল নার্ভ থেকে আসে, পেরিফেরাল নার্ভ কিন্তু না।
Eleven, eleven
তার মানে হলো ওই যদি মিড ব্রেনে বা মেডুলা অবলাঙ্গাটাতে কোনো রকম প্রবলেম হয় তাহলে দুইটা মাসেলের ফাংশন লস হবে। কেন লস হবে? কেন লস হবে? কারণ এই নার্ভ দুটার নিউক্লিয়াস কোথায় আছে? মেডুলা অবলাঙ্গাটা, ঠিক আছে?
Medulla oblongata.
কোথায় আছে?
Medulla oblongata.
medulla oblongata.
Brainstem.
এবার আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা এখন দেখবো। দেখো খুব গুরুত্বপূর্ণ। এটা কি বাদাম? কি বাদাম এটা? কাঠবাদাম। এই বাদামের মতো দেখতে হবে।
আমার তো আছে।
Parent often notice the infant tilt head, infant tilt head and raise concerned. বলতেছে বাচ্চার মা বাবা এসে বলবে আমার বাচ্চাটা কি হচ্ছে, একদিকে ঘাড়টা একদিকে কাত করে রাখছে। কে বলবে? বাচ্চার বাবা মা বলবে।
বাবা।
আর আমরা দেখবো কি, যে আমরা দেখবো যে এখানে শর্ট হয়ে গেছে এবং মাসেল কন্ট্রাক্ট করে আমরা দেখবো এটা বাচ্চাটা ঘাড় একদিকে টাপাকা করে রাখছে।
ক্লিনিক্যাল
লিমিটেশন, বাচ্চাটার রেঞ্জ অফ মোশন বাচ্চা পারবে না। আমি তুমি যে রেঞ্জ অফ মোশন করতেছি বাচ্চাটা এরকম রেঞ্জ অফ মোশন থাকবে না। পেইনলেস পালপেবল মাস, আমরা একটা কি দেখবো? আমরা এখানে চাপ দিব, কোনো ব্যথা পাবো না, টিউমার দেখবো। এই যে জায়গাটা খেয়াল করতেছো, side of the neck along the sternocleidomastoid muscle there are the evidence of a neonatal age দুই থেকে তিন সপ্তাহ, ঠিক আছে? আমরা একটা টিউমার দেখবো, সেই টিউমারে কিন্তু পেনসিল ছাপ পেনলেস পাবো, সেটা কয় সপ্তাহ? তিন সপ্তাহ।
দুই থেকে তিন সপ্তাহ।
The swelling is firm movable under the skin, এই সোয়েলিংটা আমরা কি করতে মুভ করতে পারবো অ্যান্ড সফট পাবো। If the mass is small or missed in the neonatal period, the infant head is usually tilt and flexed the site of the lesion. The diagnosis confirmation is found fifty percent of the case within the two months. The nodule may grow for the two months until they reach the approximately size of the almost size. বলতেছে যে দুই যে এই বাচ্চাটা আমরা কি দেখব, আমরা যদি দেখবো যে একটা সোয়েলিং দেখবো, পেনলেস একটা টিউমার মতো দেখবো, সেটা আমরা হাত দিলে সফট পাবো, পেনলেস পাবো। যদি না পাই তাহলে বাচ্চার ঘাড় ঘোরাবো, কাত করলে আমরা পাবো। দুই মাসের মধ্যে কি পাবো এটা আমরা দেখবো। বাচ্চার মা বাবা কি বলবে, বাচ্চাটা একদিকে ঘাড় কাত করে রাখছে, আমিও দেখবো কাত করে রাখছে।
এবং আমি দেখবো শর্ট হয়ে গেছে এবং আমি দেখবো ঘাড় বাচ্চাটা ঘাড় রেঞ্জ অফ মোশন নাই।
ঠিক
আমি এটা দেখে দেখে আমি ডায়াগনোসিস করবো। কী করবো আমি? ডায়াগনোসিস করবো। কী ডায়াগনোসিস করতেছি আমি?
Torticollis.
Torticollis. আচ্ছা, এটা শেষ। Due to unilateral muscle shortening, children with congenital torticollis even often prefer to sleep in the prone position. এই বাচ্চাটা কি হবে? উপরে শুবে, কিন্তু ওই সাইডে, অপোজিট সাইডে না, বুঝা নাই? ধর এই সাইড যদি হয় তাহলে এদিকে এদিকে উপর হবো, কিন্তু এদিকে কাছে থাকবে, এটা থাকবে। বাচ্চাটা ক্লিনিক্যাল ফিচার পাবো আমি, এটা বা বাচ্চা পছন্দ করবে, ঠিক আছে?
মানে গাড়টা ওইদিকে কাত হয়ে
উপরে শুতে পছন্দ করবে, বাচ্চা পছন্দ করবে না।
চিত সেটা।
With the affected side down, the position can exert asymmetrical pressure on the skull and development facial bone. এর ফলে তার স্কাল এবং বোনসের মধ্যে অ্যাবনর্মাল প্রেশার পড়বে। A constant pressure on the head can be lead to the remodeling of the cheekbone, মানে চাপার চোয়ালের বোন রিমো ঠিক মতো ডেভেলপ করবে না, and result in the facial hemi hypoplasia or plagiocephaly. This change affect proper breast feeding positioning. তা বাচ্চাটার এই এরকম অবস্থা হওয়ার পর বাচ্চার মা ঠিকমতো দুধ খাওয়াতে পারবে না, সমস্যা হবে। Making a difficulty for the baby to suckle language and balance in different position such as sitting and chewing. Compression compensation from the disappear system may occur, potential resulting in the consequence consequence and orthostatic posture such as the scoliosis.
crawl
অর্থাৎ এই বাচ্চাটা কি হবে? বাচ্চাটা একদিকে কাজ করার কারণে সে প্রণয় শুয়ে থাকবে। এই শুয়ে থাকার কারণে বাচ্চাটা এই পজিশন থাকার কারণে বাচ্চা দুধ খাওয়াতে সমস্যা হবে, বাচ্চাটার স্কোলিওসিস হবে, বাচ্চাটার কথা বলতে সমস্যা হবে, বাচ্চাটার চোয়াল এবং হেড ডেভেলপমেন্টের সমস্যা হবে, বাচ্চাটার বিহেভিয়ার সমস্যা হবে, বাচ্চাটার আই ভিশনের সমস্যা হবে, বাচ্চাটার ডেভেলপমেন্ট থেকে শুরু করে সব কিছু তার প্রবলেম হবে ধীরে ধীরে। এবং এই মাথাটা ঠিক মতো ডেভেলপ করবে না, আমরা দেখাবো একটু পরে। চোয়ালটা ঠিক মতো ডেভেলপ করবে না, বাচ্চা ঠিক মতো সুস্পষ্ট উচ্চারণ করতে পারবে না, মুখ দিয়ে লালা পড়বে। কেন? এই কারণে। কি কারণে? কারণ এরকমই আছে। বুঝতে পারছি? এই যে দেখো, এইটাই বলছে, দেখো এই বাচ্চাটার এই যে মাথাটা কিরকম ডেভেলপ হয়ে আছে দেখছো?
চচ্চড়া।
বাঁকা।
এটাকে বলা হয় যে পেরিক্সো হাইপোপ্লেশিয়া নাকি কি দেখলাম, ওইটাকে এটা বলে। দেখো যে দেখছো বাচ্চাটার মাথাটা ঠিক মতো পজিশন মতো সুন্দর মতো গঠন হয়নি, একদিকে বাঁকা আছে মাথাটা,
হ্যাঁ।
হুম।
কারণ এইরকম অ্যাবনর্মাল পজিশন থাকার কারণে। বুঝাতে পারছি?